গত কয়েকদিন আগে বিপুল পরিমাণে বোমা উদ্ধারের পর এবার মুর্শিদাবাদে প্রচুর আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করল পুলিশ। বহরমপুর থানা ও জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপের অভিযানে এক মহিলা ও তার সঙ্গীর কাছ থেকে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে জলঙ্গির ঘোষপাড়ার বাসিন্দা মনিকা বিবি ও আলফাজ মণ্ডলকে। তাদের কাছ থেকে একশো রাউন্ড গুলি, ষোলোটি ম্যাগাজিন, আটটি ইম্প্রোভাইজড পিস্তল এবং দশ হাজার টাকা জাল নোট উদ্ধার করা হয়েছে। গ্রেফতারি নিয়ে বিশদে জানিয়েছেন অতিরিক্ত police super Raspreet Singh.
Source information পেয়ে বেরামপুর থানা এবং এসওজি টিম জয়েন্ট রেড করে বেরামপুর স্টেডিয়াম থেকে দুইজনকে অ্যারেস্ট করেছে, যার নাম হচ্ছে আলফাজ মন্ডল, সন অফ মোজাম্মেল মন্ডল, বাড়ি ঘোষপাড়া, থানা জলঙ্গি, Murshidabad, এবং Monika Bibi, wife of late Nurul Biswas, বাড়ি ঘোষপাড়া, থানা জলঙ্গি, Murshidabad. রেডের সময় এদের কাছে থেকে eight piece seven point six five M M pistol, sixteen piece magazine, hundred round live ammunition এবং দশ হাজার টাকা ফেক কারেন্সি নোট রিকভার এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে বেরামপুর থানায়। এখন পর্যন্ত যেটা জানা গেছে, এরা মুঙ্গের থেকে আর্মস প্রকিউর করে ট্রেন ধরে ফরাক্কা আসলো, তারপর ফরাক্কা থেকে বেরামপুর বাস ধরে আসলো। এখানে বেরামপুর বেরামপুর স্টেডিয়ামে রেড করে একে দুইজনকে ধরা হয়েছে। ফার্দার ইনভেস্টিগেশন এখন চলছে।